শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আবারও গাড়ি ব্যারিকেড প্রশাসন, এবং এদিকে গাড়ি যাতে না আসে সেজন্য এখানে ব্যারিকেড দিয়ে রেখেছে। <laughs> আমরা দেখতে পাচ্ছি গাড়ি আটকে দেওয়া হয়েছে। এখান থেকে পায়ে হেঁটে মানুষ তিনশো ফিটের দিকে যাচ্ছে, শুধু সাংবাদিক ছাড়া আর কাউরে ঢুকতে দেওয়া হচ্ছে না। সাধারণত মিডিয়ার লোকজন তারাই আমরা চলাফেরা করছি, কারণ মিডিয়া জন্য ছাড় দেওয়া আছে। সাধারণ পাবলিকের কোনো গাড়ি এদিকে আর আসতে দেওয়া হচ্ছে না এবং এখন মিডিয়ার গাড়িও এদিকে আটকে দেওয়া হচ্ছে। যেহেতু মানুষের লোকারণ্য, কোটি কোটি মানুষের আজকে ঢল রাজধানী ঢাকায়। আমরা ভোরবেলা থেকেই এই অঞ্চলটি ঘোরাফেরা করছি, রাজধানী ঢাকার বিভিন্ন এলাকাটি আমরা দেখিয়ে যাচ্ছি। আমরা এয়ারপোর্ট তিনশো ফিট এদিকে মানুষের চলাফেরা, সেগুলোই আমি ভোরবেলা থেকেই এটা দেখিয়ে যাচ্ছি এবং ভোরবেলার থেকেই মানুষ আসা শুরু করেছে এবং রাত্রে অনেক মানুষ এসে জায়গা দখল করেছে এবং কয়েকদিন আগে থেকে মানুষ রাজধানী ঢাকায় অবস্থান নিয়েছে। কোটি কোটি মানুষের অবস্থান রাজধানী ঢাকায় এখন। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি, যেদিকেই যাই সেদিকেই দেখছি শুধু মানুষ আর মানুষ। আমরা দেখতে পাচ্ছি পতাকা বিক্রি হচ্ছে, মানুষ যাচ্ছে, গাড়ি বন্ধ করা হচ্ছে, চলছে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এভাবেই বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছেন। যেহেতু সারা বাংলাদেশের মানুষ এক সপ্তাহ আগে থেকেই রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় এসে অবস্থান নিয়েছিলেন এবং আজকে আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি মানুষের অবস্থান যে যেদিক থেকে পারে সেদিক থেকে আসছে, এভাবেই চলছে। এই হলো আজকের অবস্থান যেটা আমি রাজধানী ঢাকায় দেখে যাচ্ছি। এবং চারিদিকে এভাবে ব্যারিকেড দিয়ে রাখা আছে যাতে গাড়ি না আসে। তারপরেও মানুষ আসলে কি করবে, উপায় নেই। আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেল নিয়ে আসছেন অনেক ইয়ং ম্যান, এবং যারা আজকে রাজধানী ঢাকায়, যারা আজকে আঠারো বছর পরে যারা তারেক রহমান দেশে ফিরছেন তার দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি জনতা আজকে রাজধানী ঢাকায় অবস্থান নিয়েছেন, এভাবে আসছেন। এবং চারিদিকে পুলিশের ব্যারিকেড দেওয়ার কারণে মানুষেরও আসা অসুবিধা, গাড়ি সব জায়গায় ঢুকতে পারবে না, মানুষ এইভাবে পায়ে হেঁটে চলছে এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। মূলত রাজধানী ঢাকা আজকে তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। আমি দেখতে পাচ্ছি পঁচিশে ডিসেম্বর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন তারেক রহমানের, তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন রাজধানী ঢাকা এইভাবে সাজানো হয়েছে। এবং আমরা বেশ কিছুদিন ধরে এটা ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছি। দেশ গড়ার স্বপ্ন রহমান, দেশ গড়ার স্বপ্ন বহমান, দেশে ফিরলেন তারেক রহমান এবং দেশে ফিরলেন তারেক রহমান, আমরা সেটাই দেখতে পাচ্ছি। এভাবেই রাজধানী ঢাকা সাজানো হয়েছে এবং পঁচিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারেক রহমান ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, সেটাই আমরা দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখে যাচ্ছি। আমি ভোরবেলা থেকেই এই ঢাকায় এবং ঢাকার আজকে চিত্র যেমনটি ঠিক তেমনটি আমি দেখে যাচ্ছি। মূলত ভোরবেলা থেকেই আমরা ঢাকার রাজপথে এভাবেই যেদিকে যেমন সেটাই আমরা তেমনটি দেখানোর চেষ্টা করছি এবং তেমনটি আমরা দেখিয়ে যাচ্ছি। আমি
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। আমি ভোরবেলা থেকেই এই কাজগুলো করে যাচ্ছি। আজকে কোটি কোটি লোক রাজধানী ঢাকায় জায়গা দেওয়া যাবে না, তাদের অবস্থান আজ এইরকমই।